নমস্কার প্রিয় দর্শক, শুভ সকাল। আমি সঞ্জিতা। আজ মঙ্গলবার 27 January আমাদের নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি খবরটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আজকের গুরুত্বপূর্ণ খবর, আজকের প্রথম খবর দেখে নিই। এসআইআর হয়রানির মাঝে আগামী মাসে দিল্লি সফরে মমতা, জ্ঞানেশ কুমারের সঙ্গে সাক্ষাৎ। যে সময় মুখ্যমন্ত্রী দিল্লি যাচ্ছেন তখন সংসদে বাজেট অধিবেশন চলবে, তাই অধিবেশনে তৃণমূলের সংসদীয় দলের ভূমিকা কী হবে তা মমতা ঠিক করে দিতে পারেন। বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজে সাধারণ মানুষের হয়রানি চলছেই। অভিযোগ তুলে প্রতিবাদে বারবার গর্জে উঠেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এসআইআর নিয়ে অশান্তির আবহে দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী, তবে নির্বাচন কমিশনে যাবেন কিনা তা এখনও স্পষ্ট করেননি। সোমবার সাধারণতন্ত্র দিবসে লোকভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের আমন্ত্রণে চা চক্রে যোগ দিয়ে দিল্লি যাত্রার কথা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মাসেই তার দিল্লি যাওয়ার কথা শোনা যাচ্ছে। যে সময় মুখ্যমন্ত্রী দিল্লি যাচ্ছেন তখন সংসদে বাজেট অধিবেশন চলবে, তাই অধিবেশনে তৃণমূলের সংসদীয় দলের ভূমিকা কী হবে তা মমতা ঠিক করে দিতে পারেন। এসআইআর আবহে মুখ্যমন্ত্রী নিজে দিল্লি যাওয়ার কথা বলতেই চর্চা শুরু হয়েছে। সাধারণ মানুষের হয়রানির কথা দেশবাসীর কাছে পৌঁছে দিতেই মুখ্যমন্ত্রীর দিল্লি যাত্রা বলে মনে করা হচ্ছে। পরবর্তী খবর, হিন্দু ঘরে ধ্বজা লাগাও। নন্দীগ্রামে সমবায় ভোটে তৃণমূলের জয়ের পরই বিভাজনের রাজনীতি শুভেন্দুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় মডেলের বিপুল সাফল্যের পর সমবায় ভোটে জয় নিয়ে শঙ্কিত শুভেন্দু, মত রাজনৈতিক মহলের। নন্দীগ্রামে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় মডেলের বিপুল সাফল্য, তার পরপরই সমবায় ভোটে শাসক শিবিরের বিপুল সাফল্য। জোড়া ধাক্কা খেয়ে ফের বিভাজনের রাজনীতি শুরু করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার এলাকায় গিয়ে হিন্দুদের একতার বার্তা দিয়ে তার বার্তা, এখানকার জিহাদি মৌলবাদীদের একদম আলাদা করে দাও। রবিবার রানীচক সমবায় ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পর দেখা যায় 45টি আসনের মধ্যে 28টি জিতে গেছে তৃণমূল। বিজেপির কার্যত ভরাডুবি হয়েছে। এরপরই শঙ্কিত শুভেন্দু অধিকারীর এহেন বার্তা বলে মত রাজনৈতিক মহলের। পরবর্তী খবর, সবচেয়ে খারাপ বিদ্যুৎ চুক্তি, আদানিকে বছরে বাড়তি 6000 কোটি দিতে হচ্ছে দাবি ইউনূসের কমিটির। বাড়তি মূল্য দেওয়ার পাশাপাশি হাসিনার আমলে স্বাক্ষরিত এই চুক্তিতে দুর্নীতি হয়েছে বলেও অভিযোগ তুলেছে ইউনূস সরকার। এই নিয়ে আদানি গোষ্ঠীর জবাবদিহিও চাইতে পারে পর্যালোচনা কমিটি। আদানি গোষ্ঠীর বিদ্যুৎ দেনা মেটাতে নাজেহাল অবস্থা বাংলাদেশের। এই অবস্থায় ভারতীয় সংস্থাটির সঙ্গে চুক্তি নিয়ে বিষোদ্গার করে পাল্টা কৌশল নিল ঢাকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গঠিত চুক্তি পর্যালোচনা জাতীয় কমিটির জানাল, বাংলাদেশের বিদ্যুৎ খাতে করা চুক্তিগুলির মধ্যে আদানি চুক্তি নিকৃষ্টতম। এর জন্য নাকি প্রতি বছরই 5 থেকে 6 হাজার টাকা অতিরিক্ত গুনতে হচ্ছে ইউনূস সরকারকে। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেমন বদলে গিয়েছে, তেমনি আওয়ামী লীগ আমলের একদিক বাণিজ্যিক চুক্তি নিয়ে অস্বস্তি তৈরি হয়েছে। তার মধ্যে অন্যতম হল আদানি গোষ্ঠীর থেকে বাংলাদেশের বিদ্যুৎ কেনার চুক্তিটি। একদিকে যেমন ইউনূস সরকারকে বকেয়া দেনা শোধ করতে চাপ দিচ্ছে আদানি গোষ্ঠী, অন্যদিকে ঢাকার তরফে বিদ্যুতের অতিরিক্ত বিল নিয়ে অভিযোগ করা হচ্ছে।
শুল্কে ছাড়ের দাবি জানানো হলেও এই বিষয়ে অসম্মতির কথা জানিয়ে দিয়েছে আদানি গোষ্ঠী। পরবর্তী খবর, সিঁদুরে ভারত আকাশের দখল নিতেই সংঘর্ষবিরতির আর্জি জানায় শঙ্কিত পাকিস্তান। দাবি রিপোর্টে গত বছর এপ্রিলে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গিহানার 26 জনের মৃত্যু হয়। তারপরেই ভারতীয় সেনা পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের মূল ভূখণ্ডে প্রত্যাঘাত করে 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়। এই অভিযানের নামই অপারেশন সিঁদুর। সিঁদুর অভিযানে চূর্ণবিচূর্ণ হয়ে গিয়েছিল পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতীয় সেনায় আকাশের দখল নিয়ে ফেলেছিল। বেতকিক বুঝে তাই ইসলামাবাদই নয়াদিল্লির কাছে সেই সময় সংঘর্ষবিরতির আর্জি জানায় বলে দাবি করা হলো সুইজারল্যান্ডের একটি সামরিক সংস্থার গবেষণায়। আচমকাই পাকিস্তানের সঙ্গে চুক্তি বাতিল আরব রাষ্ট্রের, নেপথ্যে মোদির ভারতের কলকাঠি। ঘটনাচক্রে সোমবার 26 জানুয়ারি ভারতের সাধারণতন্ত্র দিবস উদযাপনের আবহেই এই রিপোর্ট প্রকাশ্যে এলো। প্রতিবেদনটি প্রকাশ করেছে সুইজারল্যান্ডের সংস্থা Centre for Military History and Perspective Studies। তাদের গবেষণায় দাবি, গত বছর 7 টু 10 মে পর্যন্ত 88 ঘন্টার যে সংঘর্ষ বেঁধেছিল ভারত ও পাকিস্তানের মধ্যে, তাতে আন্তর্জাতিক মহল একটি রাফালের ধ্বংস নিয়েই বেশি মাতামাতি করেছে। কিন্তু গোটা টানাপোড়েনে একটি বড় দিক তাদের নজর এড়িয়ে গিয়েছে। তা হলো, ভারত অত্যন্ত সুকৌশলে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিয়েছিল সেই সময়। তাই ভারতের শর্তেই দুই দেশের মধ্যে সংঘর্ষের অবসান হয়। এতেই স্পষ্ট হয়, দক্ষিণ এশিয়ায় বিমান বাহিনীর শক্তির দিক দিয়ে ভারত অনেকটাই এগিয়ে। পরবর্তী খবর, 12 বছর পর বিছানা ছেড়ে হুইল চেয়ারে শুমাখার, কিন্তু কেমন আছেন কিংবদন্তি? একসময় ফর্মুলা ওয়ানে রাস্তা কাঁপিয়েছেন। টি গ্রাপি ও 7টি বিশ্বখেতাব জয়ের রেকর্ড রয়েছে মাইকেল শুমাখারের। এখন কেমন আছেন, জানা গেল সেই আপডেট। একসময় ফর্মুলা ওয়ানের রাস্তা কাঁপিয়েছেন। টি গ্রাপি ও 7টি বিশ্বখেতাব জয়ের রেকর্ড রয়েছে মাইকেল শুমাখারের। ফর্মুলা ওয়ানের ইতিহাসে হেন কোনো রেস নেই যা অধরা ছিল তার। কিন্তু একটি দুর্ঘটনা পুরোপুরি বদলে দেয় সুমির জীবন। টানা 6 ইয়ার্স তিনি ছিলেন কোমায়। 6 বছর পর জেগে উঠলেও পুরোপুরি সুস্থ হননি। এখন কেমন আছেন শুমাখার, জানা গেল সেই আপডেট। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের খবর খুঁজে পেতে সাহায্য করে, তাই দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন।